আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন পর্বটি দেখছেন তাদের সকলকে রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার দিয়ে গাড়িটির মূল্য 3,50,000 টাকা। সুধী দর্শকবৃন্দ, আপনি ঠিকই শুনেছেন, গাড়িটির দাম 3,50,000 টাকা। দর্শকবৃন্দ, গাড়িটি একেবারে হাই কোয়ালিটির ডেকোরেশন দ্বারা গাড়িটি তৈরি। এই গাড়িটি আমার বড় ভাই ক্রয়ের জন্য তিনি মাস দুয়েক আগে বায়না করেছিলেন এবং বায়নার সময় তিনি 2 লক্ষ টাকা দিয়েছিলেন। আবার গাড়িটি তৈরি হওয়ার পূর্বেই তিনি সম্পূর্ণ টাকা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে গাড়িটি ক্রয় করলেন। গাড়িটি আমরা সম্পূর্ণভাবে রেডি করে ওনার হাতে আজকে গাড়িটা চাবি তুলে দেব। এই ডেলিভারির জন্য আমরা গাড়িটি বের করেছি। তো উনি কিভাবে গাড়িটি ক্রয় করলেন এবং আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন, গাড়িটি কি উদ্দেশ্যে কিনলেন, তো সকলের দোয়া চাওয়ার জন্য আমরা গাড়িটি আজকে ওনার সম্পূর্ণ মুখ থেকেই শুনবো, ওনার মুখ থেকেই সকল কথা আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সুরজ মিয়া। আমি শরীয়তপুর জেলা থেকে আসছি, জাজিরা থানা, সেনেরচর ইউনিয়ন আমার।
সেনের চর ইউনিয়ন।
জি
তো অনেক দূর, তো আপনি এখানে কিভাবে যোগাযোগ করলেন?
হ্যাঁ, অনেক দূরের পথেই এখানে যোগাযোগ করলাম।
যে জি হ্যাঁ,
মামুন ভাইয়ের এই ভিডিও, আপনাদের ভিডিও আমি 3 বছর আগের থেকে দেখি। দেখতে দেখতে আমার মনে হলো যে এটা তো একটা দারুণ আয়ের মাধ্যম।
ও
আমাদের
এটা একটা সুযোগ।
অনেক জায়গায় এরকম গাড়ি নাই। আমরা দেখি 3 চাকার ইজি বাইক, ভ্যান, অন্য অটো, ওই 4 চাকার এরকম কোনো গাড়ি দেখি নাই। আমার দেখে গাড়িটা খুব পছন্দ হলো। পছন্দ হওয়ার পরে আমি একবার চিন্তা করলাম যে আমি মামুন ভাইয়ের ওয়ার্কশপে যাব। মামুন ভাইয়ের ওয়ার্কশপে যেয়ে আমি ওখানে বুঝে শুনে তার সাথে কথা বলে আমি গাড়ি একটা অর্ডার করব।
তো ভাইজান, আমরা ভিডিওর মধ্যে যে কথাগুলো বলে থাকি এই কথাগুলোর সাথে আমাদের কাজের কি মিল আছে?
জি, 100% মিল আছে। আমি যেইভাবে গাড়ি চেয়েছি মামুন ভাই আমাকে ওইভাবেই গাড়ি তৈরি করে দিয়েছে।
তৈরি করে দিয়েছে।
আমি বলছি এইটা এভাবে দিবেন, ওইটা ওইভাবে দিছে। প্রত্যেকটা জিনিসেই উনি মন মতো করে দিয়েছে। আমার গাড়িটা খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদের কাছেও পছন্দ হবে, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার কাছে খুব ভালো লাগছে। আমি আজকে গাড়িটা ডেলিভারি নেব, তার জন্য আসছি।
তো শুধু দর্শকবৃন্দ, আপনারা উনি কিভাবে গাড়িটি ক্রয় করলেন বা কিভাবে যোগাযোগ করলেন সকল কিছু ওনার মুখ থেকে শুনলেন। আসলে দর্শকবৃন্দ, উনি যে ভিডিও দেখতেন, ভিডিও দেখে গাড়িটা ক্রয় করবেন, গাড়ি আমরা ভিডিওতে যা বলে থাকি উনি বাস্তবে তাই দেখছেন, আমাদের সাথে কথার তাই মিল আছে। আপনারা গাড়িটার ডেকোরেশন কোয়ালিটি দেখেন, একেবারে হাই কোয়ালিটির ডেকোরেশন। এক যে সিটগুলো করা আছে, এই সিটগুলোর রেকশনগুলান অত্যন্ত উন্নত কোয়ালিটির আমরা রেকশন দিয়ে এই সিটগুলো তৈরি করে থাকি। এই গাড়ির যে আমরা যন্ত্রাংশগুলান ব্যবহার করি, আমরা সুদীর্ঘ 6 বছর ধরে এই চার চাকার গাড়ি আমার এই বাংলাদেশে আমরা সাপ্লাই করে থাকি। আমরা এই গাড়িগুলান একেবারেই পরিবেশ বান্ধব ভাবে তৈরি করি। এই গাড়িতে কোনো আওয়াজ হবে না, পরিবেশের শব্দ দূষণ করবে না, এই গাড়িতে কোনো রকম ধোঁয়া বের হবে না, পরিবেশ নষ্ট করবে না। তাই পরিবেশ বান্ধব গাড়ি। আপনারা যদি এ ধরনের গাড়ি ক্রয় করতে চান তো রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে চলে আসবেন। এখানে আসলেই আপনাদের থাকার সুব্যবস্থা করে রেখেছি। তাই দর্শক বারবার বলবো যে আপনারা এখানে অন্তত আসুন, এসে কারখানাটা ভিজিট করুন। কারখানাটা ভিজিট করে গাড়িগুলান ক্রয়ের উদ্দেশ্যে আসলে আপনার যদি পছন্দ না হয় আপনি না ক্রয় করুন, তবুও এসে দেখে যান। তো একটি ভিডিওতে আসলে লম্বা করা সম্ভব হয় না। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।